আসসালামু আলাইকুম। আসলে আমি একটা কয়েকজন ইনবক্সে দিয়েছিল আমাকে যে ভাই মূলদ সংখ্যা আর হচ্ছে অমূলদ সংখ্যাটা আমি বুঝি না, এটা একটু নিয়ে একটা ভিডিও বানান, সেজন্য আমি আসলে আসলাম। এটা আসলে ব্যাংক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আর বিসিএস পরীক্ষা বা অন্যান্য জব পরীক্ষায়ও আসে, সেজন্য আমি একটু চেষ্টা করি আর কি। দেখি মূলদ সংখ্যা আমি লিখে রাখছি আগে থেকেই যে যে কোনো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি যেমন মানে দশমিক থাকা যাবে না, ভগ্নাংশ থাকবে না, এটা আর কি, সেটা পূর্ণ সংখ্যার জেড দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় এগুলো আবার মাইনাসও হইতে পারে, সেগুলাই এই যে লিখে রাখছি, এই যে দুই তিন চার পাঁচ আর মাইনাসও হইতে পারে, শূন্যও থাকতে পারে। আর একটা লিখছি ভাগফল সমাপ্ত দশমিক বা সসীম, যেমন এই যে পাঁচকে দুই দ্বারা ভাগ দিলে দুই দশমিক ফাইভ, এরপর আর কোনো সংখ্যা নাই, এই জন্য সসীম মানে গণনা করা যাবে। দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? একটা, এই জন্যই নাম দিচ্ছি সমাপ্ত দশমিক। হ্যাঁ, তারপরে হচ্ছে যে কোনো পৌনঃপুনিক সংখ্যা। পৌনঃপুনিক সংখ্যাটা কি বা অসীম আবৃত সংখ্যা, মানে দশমিকের পরে একই সংখ্যা বারবার যদি আসে সেটার নাম হলো পৌনঃপুনিক। আবার এখানে লিখছি দেখেন চার দশমিক দুই তিন পাঁচ এক দুই, এই দুইটার উপরে দিয়েছি ফোঁটা, তার মানে এটার মধ্যে হলো এই ওয়ান টু বারবার আসে, যে কারণে এই দুইটারে পৌনঃপুনিক দিয়ে আটকানো হয়েছে বা আবৃত করা হয়েছে। আর এখানে কিন্তু শুধু থ্রি বারবার আসতেছিল, এটার নাম হচ্ছে বিশুদ্ধ পৌনঃপুনিক। বিশুদ্ধ পৌনঃপুনিক মানে হলো এই দশমিকের পরে হ্যাঁ এই পৌনঃপুনিক সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা নেই। আর এখানে হচ্ছে মিশ্র পৌনঃপুনিক, মানে এই যে পৌনঃপুনিক এই লাস্টের দুইটার উপরে এই তিনটা কিন্তু আছে, দশমিকের পরে অন্য সংখ্যা আছে কিন্তু পৌনঃপুনিক নাই, এই জন্য এটার নাম মিশ্র পৌনঃপুনিক। এখানে যে আরেকটা লেখছে অসীম আবৃত, অসীম আবৃত মানে এটা যদি আমি এটা নাও দেই, পৌনঃপুনিক নাও বলি, তাহলে অসীম আবৃত বলবো। যেমন এক দশমিক তিন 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 এইভাবে আছে, মানে অসংখ্য সংখ্যা, সেটা একই সংখ্যা অসংখ্যবার আছে, এই জন্য এটা নাম অসীম আবৃত সংখ্যা, মানে এটারে পৌনঃপুনিক দিয়ে সংক্ষেপে লেখা যাবে। আরেকটা হচ্ছে অমূলদ সংখ্যা। আসলে মূলদ সংখ্যা চিনতে পারলে এটার এইগুলার বিপরীতে একটাই সংখ্যা আছে, সেটা হলো অমূলদ সংখ্যা। সেটাকে যেখানে অসীম আবৃত লিখছিলাম যে দশমিকের পরে একই সংখ্যা বারবার আসবে, অসংখ্যবার আসবে। আর অমূলদ সংখ্যা হলো দশমিকের পরে অসংখ্য সংখ্যা থাকবে এবং সেটা ভিন্ন ভিন্ন, এক হওয়া যাবে না। যদি এক হয়ে যায় তাহলে সেটা মূলদ সংখ্যা হয়ে যাবে, অবশ্যই মূলদ সংখ্যা হয়ে যাবে। সেই জন্য মাথায় রাখতে হবে যে কোনটা একই সংখ্যা আসতেছে কিনা নাকি ভিন্ন ভিন্ন সংখ্যা আসছে। তারপরে যে রুট টু লেখে, রুট থ্রি লেখে, রুট ফাইভ লেখে, কারণ এগুলোর উপরে রুট করলে ভিন্ন ভিন্ন সংখ্যা আসে। হ্যাঁ, যেমন এই যে রুট থ্রি যদি লেখেন কি হয়, ওয়ান পয়েন্ট সেভেন থ্রি সম্ভবত এমনই হয়, টু এরকম আসবে। হ্যাঁ, রুট ফাইভ যেটাই হোক না কেন দশমিকের পরে ভিন্ন ভিন্ন সংখ্যা আসবে, সেটা অসংখ্য সংখ্যা হবে, কিন্তু এটার মধ্যে এটা সেটা হবে না। আমার মনে হয় এই তিনটা যদি আপনি বুঝতে পারেন, তাছাড়া মূলদ সংখ্যার জন্য এই যে আরও কি বলে যে ধনাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, প্রকৃত অপ্রকৃত সবই হচ্ছে মূলদ সংখ্যা।